আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম Npc Name লোকেশন এবং ninety nine percent drug headshot. Drag করবেন মাস্ট বি হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। কন্ট্রোল আপনার উপরে থাকবে, আপনি যে কোনোভাবে ড্রাগ করলেই হেডশট লাগবে, কোনো প্রবলেম হবে না। এটাতে কিন্তু সিএসবিআর র্যাঙ্ক সহ বিস্তারিত সকল কিছু খেলতে পারবেন এবং মেন আইডিতেও ব্যবহার করা যাবে। কোনো ধরনের match making problem, hacker problem অথবা ব্ল্যাক লিস্ট অথবা ব্যান ইস্যু থাকছে না, যার কারণে আপনারা ইজিলি ডাউনলোড করে সেট আপ করে গেম প্লে করতে পারবেন। তার আগে একটা কথা বলে রাখি, অনেকেই চ্যানেলটি থেকে ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলে যান। যারা চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নতুন ইউজারদের জন্য এবং ওল্ড সাবস্ক্রাইবারদের জন্য অবশ্যই রিকোয়েস্ট থাকবে আপনাদের কেমন ধরনের panel দরকার সেটা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। যে কোনো ধরনের panel ফাইল লাগলে অবশ্যই কোনো প্রবলেম নেই, ইজিলি ব্যবহার করতে পারবেন। আপনার ফোনে যেন সেট আপ হয় এমন ধরনের ফোনের মডেলটাও দিয়ে যাবেন, সে অনুযায়ী আমি রেডি করে দেবো। তাছাড়াও আপনারা যারা এই ধরনের ইন্টারেস্টিং panel ফাইল নিতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটির সাথে আপডেট থাকবেন এবং কপি ভার্সনটি ইজিলি দেওয়া থাকবে, সেখান থেকে পিন কমেন্ট চেক করে নিয়ে ডাউনলোড করে গেম প্লে করতে পারেন। কিভাবে ডাউনলোড করবেন চলুন দেখানো যাক সেই প্রসেস।
অবশ্যই প্লে স্টোরে গিয়ে আপনি কিন্তু অবশ্যই এই জেট আর্চিভার আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন, অন্যথায় কিন্তু কোনোভাবেই এটাকে সেট আপ করতে পারবেন না। জেট আর্চিভারটিকে অন করে দিয়ে অবশ্যই পিন কমেন্ট অথবা ডেসক্রিপশনে আমি সরাসরি লিঙ্ক দিয়ে থাকবো, অবশ্যই সেই লিঙ্কগুলো ডাউনলোড করে নেবেন। একটি ফাইল এবং একটি এপিকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করা হয়ে গেলে ঠিক সেই জায়গায় ডাউনলোড করবেন যেই জায়গাটি আপনি ফাইলটি রেখেছেন এবং এপিকেটাকে রেখেছেন। আমি যেই জায়গায় রেখেছি সেই জায়গায় চলে আসলাম। চলে আসার পরে আমি আপনাকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, কোনো প্রবলেম নেই। এই ধরনের দুটো ফাইল কিন্তু পেয়ে যাবেন। আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন নেই, অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকলে ভালোভাবে সবার প্রথমে ডাউনলোড করতে পারবেন। অন্যথায় কিন্তু অনেক লিঙ্ক দেওয়ার পরেও পিন কমেন্টে দেওয়া থাকলেও অবশ্যই দেখা যায় যে লিঙ্কগুলো এক্সপায়ার হয়ে যায় অথবা রিমুভ হয়ে যায়, যার কারণে টেলিগ্রামের লিঙ্কগুলো কোনোভাবে এক্সপায়ার হওয়ার সম্ভাবনা নেই। অবশ্যই টেলিগ্রাম থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। এভাবে দুইটা ফাইল লিঙ্ক আমি দিয়ে দেবো অলরেডি, কোনো প্রবলেম হবে না। এই ফাইল দুটিকে আপনি ডাউনলোড করে যে কোনো একটি ফোল্ডারের মধ্যে রাখবেন এবং যেই ফোল্ডারের ভিতরে রাখবেন জেট আর্চিভার থেকে ঠিক সেই ফোল্ডারের ভিতরেই চলে যাবেন। চলে আসার পরে সরাসরি এখান থেকে O B forty seven free fire এর উপরে একবার ক্লিক করে দিয়ে ভিউ অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এখান থেকে O B forty seven free fire উপর ক্লিক করে দিয়ে A R B config free fire চৌষট্টি বিট যারা আছেন তারাই কেবল এটিকে ব্যবহার করতে পারবেন। আর বত্রিশ বিটের প্রয়োজন হলে সমস্যা নেই, বত্রিশ বিটেও ট্রাই করে দেখতে পারেন, এটা হবেই হবে, কোনো প্রবলেম নেই। তবে চৌষট্টি বিট যাদের আছে এটা হান্ড্রেড পার্সেন্ট হবে, কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা নেই। দেন তারপরে এর উপরে একবার ক্লিক করে দিয়ে ইনস্টল অপশনটির উপর ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে ইজি প্রসেসে ইনস্টল হয়ে যাবে। এখান থেকে একটু ভালোভাবে দেখে ইনস্টল প্যাকেজের উপর ক্লিক করে দিয়ে ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। ইনস্টল হয়ে যাওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেই প্রসেসটি ভালোভাবে দেখবেন, কেননা এটাকে পাসওয়ার্ডের প্রয়োজন মাস্ট বি হবে। পাসওয়ার্ড যদি না দেখে থাকে অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। এখান থেকে ইনস্টল হয়ে গেলে আপনি এখান থেকে সরাসরি বেরিয়ে আসবেন এবং এখান থেকে যেটির প্রয়োজন হবে সেটা হলো এমডি ম্যানেজার। অবশ্যই কিন্তু এমডি ম্যানেজারের লিঙ্কটি দেওয়া থাকবে পিন কমেন্টে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন অথবা টেলিগ্রাম গ্রুপ থেকে জয়েন করে নিয়ে সরাসরি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড হয়ে গেলে এখান থেকে জাস্ট এমডি ম্যানেজারের উপর ক্লিক করে দিবেন এবং এইখানেও যেই ফোল্ডারের মধ্যে প্রবেশ করেছিলেন যেটা আর্চিভার থেকে, এখানে ঠিক সেই ফোল্ডারের মধ্যে প্রবেশ করবেন। তার আগে একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই ভাই বুঝেন না, যাদের কারণে আমি ভালোভাবে বোঝানোর ক্ষেত্রে এখানে ওয়ান পার্ট এবং এখানে টু পার্ট আকারে সিলেক্ট করে দিই। ওয়ান পার্টের কাজ আগে করবেন এবং টু পার্টের কাজ দ্বিতীয়বারে করবেন, কোনো প্রবলেম নেই। আমি যেভাবে দেখিয়ে দিই আপনি কিন্তু সেম সেম কাজ করবেন, তাহলে কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এরপরে যেখানে রেখেছেন ঠিক সেই জায়গায় চলে যাবেন, যেই ফোল্ডারের ভিতরে রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতরে চলে যাবেন। চলে আসার পরে জেট আর্চিভারে যেভাবে দুইটা ফাইল দেখেছিলাম এখানেও কিন্তু সেম সেমভাবে দুইটা ফাইল পেয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। এখন জেট আর্চিভার থেকে ফ্রি ফায়ারটি তো আপনার ফোনের মধ্যে ইনস্টল করেছেন, এখন ইনস্টল করতে হবে এই ফাইলটি কীভাবে আপনার ফোনের মধ্যে সেট আপ করতে পারবেন। ফাইলের উপরে একবার ক্লিক করে দিয়ে জাস্ট ফাইল অপশনটি চলে আসবে এবং এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনটিকে সিলেক্ট করে দেবেন টু পার্টের ভিতরে। এই যে অ্যান্ড্রয়েড, এই অ্যান্ড্রয়েডের উপরে একবার ক্লিক করে দিবেন এবং এখান থেকে ডাটা ফাইলটিকে সিলেক্ট করে দিয়ে অবশ্যই অবশ্যই এই যেই ফ্রি ফায়ার আপনার ফোনের মধ্যে আমার দেওয়া লিঙ্ক থেকে ইনস্টল করলেন সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে যাবেন। এখানে আসার আগে অবশ্যই একটা জিনিস ভালোভাবে খেয়াল করবেন, কেননা যে ফ্রি ফায়ার আমার দেওয়া লিঙ্ক থেকে ইনস্টল করলেন সেই ফ্রি ফায়ারের মধ্যে একবার প্রবেশ করিয়ে নিয়ে অবশ্যই আপনার বট আইডি থাকলে যে কোনো একটি বট আইডি এইখানে লগ ইন করে দিয়ে তারপরে কিন্তু আমি যে প্রসেস এখন দেখে দেবো সেই প্রসেসের মধ্যে চলে যাবেন। এখান থেকে আবার চলে আসবেন সেম প্রসেসে। এখান থেকে আসার পরে যে ফ্রি ফায়ারটি ইনস্টল করেছিলেন সেই ফ্রি ফায়ার এখান থেকে খুঁজে বের করে নিয়ে ঠিক সেই জায়গায় চলে আসবে। দেখতে পারতেছেন এই যে ফ্রি ফায়ার, এই ফ্রি ফায়ারের মধ্যে একবার ক্লিক করে দিয়ে এখান থেকে ফাইল এবং এখান থেকে ফাইল অপশনটি দুটি ফাইল আপনার ফোনের মধ্যে শো করবে, কোনো প্রবলেম নেই। এই যে দুটি ফাইল, এই দুটি ফাইলের উপরে একবার ক্লিক করে দিয়ে প্রথম পার্টের ফাইলের উপর ক্লিক করে ধরে রাখবেন, তারপর এক্সট্রাক্টের উপর ক্লিক করে দিয়ে ওকে অপশনের উপর চাপ দিবেন। ফাঁকা ঘরের মধ্যে ঠিক চিহ্ন ওকে অপশনের উপর চাপ দিলে কিন্তু এখান থেকে এক্সট্রাক্ট পাসওয়ার্ড চাইবে। অবশ্যই পাসওয়ার্ডটি ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে না কোনোভাবেই, ভিডিওতে ভালোভাবে ডিসপ্লেতে দেওয়া থাকবে, ভিডিওটি ভালোভাবে দেখে পাসওয়ার্ডটি কারেক্ট করে নেবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে ওকে অপশনটির উপর ক্লিক করে দিবেন এবং এইখান থেকে দেখতে পারবেন যে কিছুক্ষণ সময় নিয়ে আপনার এইখান থেকে একটি নীল বর্ণ ধারণ করেছে ফাইল অপশন, দ্বিতীয় পার্টের ফাইল। ফাইলটি যদি নীল বর্ণ ধারণ করে তাহলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু অলরেডি সেট আপ হয়ে গেছে, আর কোনো কাজ করতে হবে না, ইজি প্রসেস। এতটুকু কাজ যদি আপনি সম্পূর্ণ ভালোভাবে করে থাকেন তাহলে আর দুশ্চিন্তা করতে হবে না। দেখেন এখন গেম প্লে করতে থাকেন, ইজিলি গেম প্লে করতে পারবেন। এবং ড্রাগ হেডশট, যারা ড্রাগ হেডশট খুঁজতেছিলেন অবশ্যই ভালোভাবে দেখে তারপর এটাকে সেট আপ করবেন। তবে ভাই এটাকে মেন আইডিতে ব্যবহার না করার অনুরোধ রইল, কারণ ফ্রি ভার্সন কখনো মেন আইডি সেভ না। পেইড panel নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।